তাকাইয়া দেখি পাখিরা চতুর্দিক থেকে ঝাঁকে ঝাঁকে আসে রে। খানায় কাবার বরাবর আসলে তখন তাদের গতিবেগ ফিরাই ফেলায়, এটার উপর দিয়া যায় না। কারণ এরাও জানে এটা পৃথিবীর কোন রাজা বাদশার ঘর না, এটা আসমানের মালিক আল্লাহর ঘর। হ্যাঁ হ্যাঁ হজ উমরা করতে গেলে একদল পাখি দেখবেন, রাত নাই দিন নাই, সকাল নাই সন্ধ্যা নাই, এরা সর্ব সার্বক্ষণিক সব সময় খানায় কাবার উপর দেয়া যায়, সাইডে দেয়া যায়, এদিক দেয়া যায়, ওই দিক দেয়া যায়। এরা ছাড়া আর কোনো পাখি এদিকে আসা যাওয়া করে না। প্রথমবার যখন আমি গেলাম এই পাখিগুলোকে চিনি না, পাকিস্তান।